যে আপনারা দল গুছিয়ে নেন, আপনাদের দলকে তো কেউ ব্যান করে নাই।
আওয়ামী লীগকে নতুন করে দল গঠন করে রাজনীতিতে আসতে বলায় শুরু হয় ছাত্র আন্দোলন। ছাত্র আন্দোলনের মুখে টিকতে পারলেন না ব্রিগেডিয়ার জেনারেল অবসর এম সাখাওয়াত হোসেন। অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টার পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে ব্রিগেডিয়ার জেনারেল অবসর এম সাখাওয়াত হোসেনকে। নতুন স্বরাষ্ট্র উপদেষ্টা করা হয়েছে লেফটেন্যান্ট জেনারেল অবসর জাহাঙ্গীর আলম চৌধুরীকে। জাহাঙ্গীর আলম চৌধুরী বাংলাদেশের একজন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা ও বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও কৃষি মন্ত্রণালয়ের ভারপ্রাপ্ত উপদেষ্টা। তিনি বাংলাদেশ সেনাবাহিনী থেকে তিন তারকা লেফটেন্যান্ট জেনারেল হিসেবে অবসর গ্রহণ করেন। তিনি ভারতের বর্ডার সিকিউরিটি ফোর্সের সাথে সংঘর্ষের সময় বাংলাদেশ রাইফেলসের বিডিআর প্রধান ছিলেন। তিনি বাংলাদেশ সেনাবাহিনীর সাবেক প্রিন্সিপাল স্টাফ অফিসার ছিলেন ও একই সময়ে তাকে কোয়ার্টার মাস্টার জেনারেল পদে উন্নীত করা হয়। তাকে রাষ্ট্রপতির বাসভবন বঙ্গভবনে গিয়ে বাংলাদেশের রাষ্ট্রপতিকে জরুরি অবস্থা ঘোষণা করতে বলার কৃতিত্ব দেওয়া হয়েছে। যে ঘটনার দুই হাজার আট সালে সামরিক বাহিনীকে ক্ষমতায় আসে। জাহাঙ্গীর আলম চৌধুরীর জন্ম পয়লা ফেব্রুয়ারি উনিশশো তিপ্পান্ন সালে এবং উনিশশো পঁচাত্তর সালে বাংলাদেশ সেনাবাহিনীর আর্টিলারি কর্পসে কমিশন করেন। একজন গানার হিসেবে তার কর্মজীবনের শুরুতে তিনি কমান্ডিং টু আর্টিলারি ব্রিগেডস এবং ফিল্ড আর্টিলারি রেজিমেন্ট সহ বিভিন্ন দায়িত্ব পালন করেন। লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বাংলাদেশ সামরিক একাডেমির প্রশিক্ষক ছিলেন। পরে তিনি ইন্টার সার্ভিসেস সিলেকশন বোর্ডে একটি গ্রুপ টেস্টিং অফিসার জিটিও হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি উনিশশো চুরানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই সালের মধ্যে বসনিয়া হার্জেগোভিনা, রুয়ান্ডা এবং জর্জিয়াতে জাতিসংঘের সামরিক পর্যবেক্ষক ও স্টাফ হিসেবে তিনটি ভিন্ন জাতিসংঘ মিশনে কাজ করার অনন্য সুযোগ পেয়েছিলেন। তিনি ডিফেন্স সার্ভিসেস কমান্ড এবং স্টাফ কলেজে এবং ঢাকা ন্যাশনাল ডিফেন্স কলেজের স্নাতক। পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার নয় সালের বিডিআর বিদ্রোহে তার উত্তরাধিকারী মেজর জেনারেল শাকিল আহমেদ ও তার স্ত্রী নাজনীন হোসেন শাকিল শহীদ হয়েছেন। কিউএমজি হিসেবে মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী সেনাবাহিনীর তদন্ত কমিটির নেতৃত্ব দেন। তিনে ডিসেম্বর দুই হাজার নয় সালে তাকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে বদলি করা হয়। দুই ফেব্রুয়ারি দুই হাজার দশ সালে তিনি সেনাবাহিনী থেকে অবসর গ্রহণ করেন। তো বন্ধুরা, এই ছিল নতুন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসর জাহাঙ্গীর আলম চৌধুরী সম্পর্কে অজানা কিছু তথ্য। ভিডিও বিষয়ে কোনো মতামত থাকলে কমেন্টে জানাতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।